টুরিস্ট এখনো আসা ধরে নাই, অল্প অল্প টুরিস্ট এসেছে, টুরিস্ট এখনো আসে নাই, অল্প অল্প আসছে।
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এ পর্বেও দেখানোর চেষ্টা করব আপনাদের ভূমধ্য সাগরের নতুন একটি স্পট, যেখানে গরম আসলে লক্ষ লক্ষ ট্যুরিস্টের সমাগম ঘটে। আমি মিশরের যে প্রদেশটিতে থাকি এই প্রদেশটির নাম আলেকজান্দ্রিয়া। এই আলেকজান্দ্রিয়া প্রদেশ হলো মিশরের দ্বিতীয় বৃহত্তম শহর। আলেকজান্দ্রিয়া শহরটা মূলত ভূমধ্য সাগরের কুল ঘেঁষেই গড়ে উঠেছে। এর জন্য আলেকজান্দ্রিয়াতে ট্যুরিজম স্পট আছে ভূমধ্য সাগরের অসংখ্য অগণিত, চারপাশেই বিভিন্ন স্পট আছে ভূমধ্য সাগরের। আজ আপনাদের আমি যে ট্যুরিজম স্পটটা দেখাবো সেটা হলো আলেকজান্দ্রিয়া প্রদেশের ভিতর সিটির আগামী প্রিয়াঙ্কা নামক স্থানে। এই জায়গাটির নাম হলো প্রিয়াঙ্কা। এখানে গরমের সিজনে লক্ষ লক্ষ ট্যুরিস্টের সমাগম ঘটে। এখনও মিশরে গরম সেইভাবে শুরু হয় নাই, সবেমাত্র গরম শুরু হয়েছে, তবে এখনও শীত আছে। আজকেও অনেক শীত। আমি নিজেও এসেছিলাম আজকে বাপ বেটারা সাগরে গোসল করব, কিন্তু সাহস পেলাম না, এখনও অনেক শীত। তবে মিশরীদের কাছে এটা শীত না, মিশরীদের কাছে এটা গরমই, কিন্তু আমরা যারা বাংলাদেশি আছি তাদের কাছে এখনও শীত। এখনও মোটামুটি বাংলাদেশের মাঘ মাসের মতো এই দেশে শীত আছে, কিন্তু মিশরীরা শীত পছন্দ করে, এরা গরম বেশি পছন্দ করে না। চলুন যাই, কথা না বাড়িয়ে আপনাদের আস্তে আস্তে সাগরের দৃশ্যগুলি দেখাই এবং এখানে কিভাবে আসবেন, কেমন খরচ, সবই আপনাদের জানানোর চেষ্টা করব। সাথে অনেকদিন যাবৎ মিশরের শ্রমবাজারের তথ্য দিই না, একটু তথ্য এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে খেয়াল করে দেখুন, কিছু টুরিস্ট দেখা যায়। এখন কিছু টুরিস্ট আছে সাগর পাড়ে, খুব একটা বেশি না, হয়তো হাতে গোনা 500-600 টুরিস্ট থাকতে পারে, কিন্তু টুরিস্ট এখনো আসে নাই, যেহেতু আমি খুব সকালবেলা চলে এসেছি, কারণ আজকে রাত্রেই আমার ডিউটি শুরু হয়ে যাবে। যদিও আমার অফিস ছুটি দিয়েছে 8 দিন, এখনও 2-3 দিন বাকি আছে, শনিবার থেকে আসল ডিউটি। কিন্তু কোম্পানি ফোন দিয়েছে, আমি যেহেতু টেক্সটাইল ডিভিশনে কাজ করি, গার্মেন্টসে কাপড়ের প্রয়োজন, এর জন্য দুদিন আগের থেকে আমাদের ডিউটি শুরু হয়ে যাবে, ওভারটাইম করতে হবে। আর যেহেতু এটা প্রবাস, কোম্পানির কথা মানতেই হবে, প্লাস ডিউটি করলে আমারও কিছু টাকা হবে। এই কারণে আজকে এখানে অনেক সকালবেলা চলে এসেছি। আপনারা খেয়াল করে দেখুন, দূরে একটা জাহাজ যাইতেছে, সাগরে প্রচণ্ড স্রোত, এর জন্য মনে হয় জাহাজটা চলতে আছে না।
এই যে দেখেন একটি চার চাকার গাড়ি বালুর উপর দিয়ে দ্রুত গতিতে চলতেছে। এই গাড়িতে উঠতে আপনাকে মাত্র 20 পাউন্ড খরচ করতে হবে, বাংলাদেশি 50 টাকার মতো। তাহলে আপনি এখানে কয়েকটা চক্কর দিতে পারবেন। আর এই প্রিয়াঙ্কাতে যেভাবে আসবেন, আলেকজান্দ্রিয়া শহরে এসে যে কোনো ট্যাক্সি ক্যাবরে বললে আপনাকে আগামী এই প্রিয়াঙ্কাতে নিয়ে আসবে। আর যদি আপনারা লোকাল গাড়ি ব্যবহার করেন, মিশর থেকেই কেউ আসেন, তাহলে আপনারা সরাসরি আগামী এসে নামবেন। আগামী নামার পর আগামী পেট্রোল পাম্পের সাথেই ছোট ছোট তুন্নায়া গাড়ি আছে, মাইক্রোবাস। এখান থেকে আপনাদের 4 পাউন্ড ভাড়া নেবে, সরাসরি একবার সাগর পাড়ে নামাই দিব। এই যেখানে খেয়াল করে দেখুন, দুইটা মাছরি মেয়ে সাগরের মধ্যে নেমেছে, অথচ আমি ভিডিও করতেছি, শীতে থাকতে পারতাছি না। ওরা প্রচন্ড শীতের মধ্যে সাগরে নেমে গেছে। আসলে মিশরীরা শীত খুব পছন্দ করে, এরা গরম একেবারে সহ্য করতে পারে না। এখানে আপনারা গরমের মধ্যে আসলে অনেক মজা পাবেন এবং খরচও খুবই কম। আমাদের বাপ বেটাদের মাত্র এখানে প্রবেশ ফি নিছে 30 পাউন্ড, এক একজন 15 পাউন্ড করে। তার মানে এখানে প্রবেশ ফি বাংলাদেশি টাকায় মাত্র 30 থেকে 32 টাকা। এবং সাথে আপনাকে চেয়ার দিয়েছে দুইটা। আপনি এখানে 2, 4, 5 ঘন্টা যতক্ষণ থাকবেন এই চেয়ার ব্যবহার করতে পারবেন। চেয়ারের উপরে ছাতা আছে। এই সুবিধা আপনি আমার বাংলাদেশের কক্সবাজারও পাবেন না। দুইটা চেয়ারে আপনার কক্সবাজার নিতে গেলে আপনাকে কমসে কম 500 থেকে 1000 টাকা খরচ করতে হবে। আর এখানে মাত্র দুইটা চেয়ার আমি আমাদের বাপ বেটাদের জন্য নিয়েছি মাত্র 30 পাউন্ড দিয়ে, বাংলাদেশি টাকায় যা 60 থেকে 65 টাকার মতো। আসলে মিশরের অর্থনৈতিক অবস্থা খুব একটা বর্তমানে ভালো না, বিশেষ করে বিদেশি ট্যুরিস্টের সমাগম এই দেশে অনেকটাই কম। এর জন্য প্রতিটা ট্যুরিজম স্পটের খরচ অনেকটাই কমিয়ে দিয়েছে এদেশের ট্যুরিজম যারা ব্যবসা করে এবং সরকার। ট্যুরিস্টদের জন্য এখন খুবই সুবিধা এই মিশরে বেড়ানোর জন্য, খরচ একেবারেই কম। আর সাগরে খেয়াল করে দেখুন, সাগর প্রচণ্ড উত্তাল। আসলে আলেকজান্দ্রিয়া যদি না আসেন তাহলে আপনারা কখনো ভূমধ্য সাগরের মজা নিতে পারবেন না। আলেকজান্দ্রিয়াতে অসংখ্য ট্যুরিজম স্পট আছে এই ভূমধ্য সাগরের। এখানে আপনারা আসলে অবশ্যই আপনাদের কোনো সহযোগিতা লাগলে আমাকে আমার ইমো নাম্বারে কল দিতে পারেন। আপনাদের আমি চেষ্টা করব আপনাদের সুপরামর্শ দেওয়ার জন্য, যেভাবে আপনাদের টাকা কম খরচ লাগে সে ব্যবস্থা করে দিতে। এর জন্য আমাকে কোনো টাকা পয়সাও দিতে হবে না, মিষ্টিও খাওয়াতে হবে না। শুধু এটা আমার বাংলাদেশি ভাই বোনেরা আমার কাছ থেকে সাহায্যটা নিতে পারেন। কেউ যদি হোটেলে না থাকতে চান, এখানে বাসা ভাড়া করার ব্যবস্থা আছে। এখানে যদি 10-15 দিন থাকতে চান আলেকজান্দ্রিয়াতে, একটা বাসা নিলে আপনাদের 2000 থেকে 3000 পাউন্ডের মধ্যে হয়ে যাবে। আর এই হোটেলে থাকলে 5-7 জন মিলা আপনাদের 200-300 ডলারও কুলাবে না। তার মানে আপনাদের 15-20 হাজার পাউন্ড খরচ যাবে গা। আর সেখানে আপনি একটা বাসা ভাড়া নিলে 2000 থেকে 3000 পাউন্ডের মধ্যে হয়ে যাবে।
বাসার মধ্যে আপনারা আসবাবপত্র, ফ্যান, ফ্রিজ সহ রান্না বান্না সকল কিছু পেয়ে যাবেন। ইচ্ছা করলে আপনারা নিজেদের মতো রান্না করেও খেতে পারবেন। আর যারা আমার ভাই ব্রাদাররা আমাকে ফোন দেন বিভিন্ন আদম ব্যবসা নিয়ে বা দালালি নিয়ে, তাদের অনুরোধ করতেছি ভাইজান, দয়া করে আমাকে আদম ব্যবসার ব্যাপারে এবং দালালির জন্য কেউ কল দিবেন না। যে কোনো পরামর্শের জন্য আমাকে কল দিতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সুপরামর্শ দেওয়ার জন্য, আমি যদি সেই ব্যাপারে জানি। মিশরে অনেক ইউটিউবার আছে যারা দালালির সাথে জড়িত, দালালির ব্যাপারে কোনো পরামর্শ থাকলে তাদের সাথে করবেন, দয়া করে আমার সাথে করবেন না। তবে হ্যাঁ, আপনাদের যে কোনো পরামর্শের জন্য আমাকে কল দিতে পারেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সুপরামর্শ দেওয়ার জন্য। এই যেখানে খেয়াল করে দেখুন দুইটা বাচ্চা খেলতাছে, আসলে এদের দেখে ছোটবেলার কথা মনে পড়লো। এই ধরনের খেলা ছোটবেলা আমিও নিজে খেলেছি। একজনে সুপারি গাছের ডাউগার মধ্যে বসেছি, দুই তিনজন মিলে এরকম ভাবে টানাটানি করেছি। আসলে সেই কথাটা আজকে মনে পড়ে গেল ভীষণভাবে। ছোটবেলার স্মৃতিগুলি আসলে মাথা থেকে সরানো খুবই মুশকিল। আমার মনে হয় ছোটকালে আমরা খুব শান্তিতে ছিলাম, কোনো চিন্তা ছিল না, ভাবনা ছিল না। ছোটবেলার দিনগুলির কথা মনে পড়লে এখনো পুলকিত হয়ে যাই। আর এখন মিশরের শ্রমবাজার সম্বন্ধে দু চারটি কথা বলবো। আসলে ভাই, মিশরের শ্রমবাজার বর্তমানে অবস্থা খুবই খারাপ। এখানে অনেক কাজ জানা লোকও বসে আছে, তবে যারা কাজ জানে ভালো তাদের 2 দিন আগে আর 2 দিন পরে 2 টাকা কম আর 2 টাকা বেশি চাকরি হয়ে যায়, বেশি দিন বেকার হয়তো থাকতে হয় না। কিন্তু আমরা যারা বাংলাদেশি মিশরে ঢুকি তার 95% লোক গার্মেন্টসের কাজ জানি না। এই বিভিন্ন দালালদের ফন্দি ফান্দিতে পড়ে, দালালদের পামে পড়ে আমরা এখানে চলে আসি। এই দেশে এসে কাজ শিখে এখানে ভালো টাকায় চাকরি নিব, $300, $350, ওভার টাইম সব $500 বেতন হবে। এগুলি ভাই সবই বোকাস কথা। বর্তমানে এইসব কথা এক সময় খাটতো, সেটা হলো করোনার আগে। করোনার পরে আসলে এই দেশের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আসলে আমি আদম ব্যবসা নিয়ে কোনো কথা বলতে চাই না। আদম ব্যবসা নিয়ে কথা বললে বিভিন্ন দালাল, বিভিন্ন বাটপার বদমাইশরা আমারে বাজেভাবে কমেন্ট করে এবং আজে বাজে কথা বলে, এটা আমার ভালো লাগে না। তারপরও না বললেও পারি না, আমি যেহেতু বাংলাদেশি, আমার বাংলাদেশি ভাই বোনদের প্রতি আমারও একটা দায়িত্ব আছে, যেহেতু এই দেশে আমি দীর্ঘদিন ধরে থাকি। মিশর এক সময় গার্মেন্টস সেক্টরের জন্য পৃথিবীর সর্বোচ্চ ভালো জায়গা ছিল প্রবাসীদের জন্য, বিশেষ করে বাংলাদেশি প্রবাসীদের জন্য। কিন্তু সেই অবস্থা এখন একেবারে উল্টে গেছে। করোনা পৃথিবীর অনেক দেশকে ধ্বংস করে দিয়ে গেছে, কিন্তু মিশরের মতো মনে হয় মূল্যস্ফীতি মনে হয় পৃথিবীর অন্য কোনো দেশে হয়েছে কিনা আমার জানা নেই। করোনার আগে যেখানে $1 বাঙালি আমরা এই দেশি পাউন্ড পেতাম 15 পাউন্ড, আর এখন আমরা $1 বাঙালি এই দেশি পাউন্ড পাই 50 পাউন্ডেরও একটু বেশি। তাহলে আপনারা চিন্তা করুন এই দেশে টাকার মান কোথায় গিয়ে ঠেকেছে। তবে আপনারা যারা ভালো কাজ জানেন তারা আসলে আসতে পারেন, তারপর আগের মতো বেতন হবে না। আর এই দেশে অনেক ভালো ভালো আদম ব্যবসায়ী আছে, তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা আছে। আদম ব্যবসায়ীদের ব্যাপারে আমার কোনো অভিযোগ নেই। আমার যত অভিযোগ দালালদের বিরুদ্ধে, যারা নাকি ফসলায় ফসলায় বাংলাদেশি সহজ সরল ভাই বোনদের এই দেশে এনে বেকায়দায় ফেলে দেয়। আর এই যে এখানে আমি ভিডিও করতে করতে এক ভদ্র মহিলারে, বয়স্ক মায়ের বয়সী মহিলারে সালাম দিলাম, সেও আমাকে সালামের উত্তর দিল। তারপরে আমার সাথে কুশল বিনিময় করলো এবং আমার দেশের নাম জানতে চাইলো। আমি বললাম বাংলাদেশ, যেহেতু সেও কালা চামড়ার অধিকারী, আমিও কালা চামড়ার অধিকারী। তারপরে জানতে পারলাম এই মানুষগুলি দেশ হারা অসহায় মানুষ। এই মানুষগুলি মূলত সুদান থেকে এসেছে। এদের কথা শুনে খুবই কান্না পেল। এদের সাথে অনেকক্ষণ কথা বললাম, এই মাটার সাথে, এই মার এই মেয়েটা এবং এই মেয়েটার ছেলেটার সাথে তার আরেকটা বড় মেয়ে আছে, ভিডিওতে আনতে পারলাম না যেহেতু বয়স অনেক বড়। সে বলল যে ভিডিওতে আমার মেয়েটারে নিয়েন না। এই ফ্যামিলিটার বাড়ি সুদান, এই মিশরে এসেছে 3 মাস হয়। তার মা এবং তার 2 সন্তান নিয়ে এখানে মিশর চলে এসেছে। এখন বাসা ভাড়া নিয়ে থাকতেছে। এখানে লক্ষ লক্ষ সুদানি বর্তমানে মিশরে বাস করে, জায়গা দিয়েছে মিশর। দুঃখের বিষয়, নিজের মা এবং 2টা সন্তান নিয়ে মিশরে ঠিকই এসেছে, স্বামী এবং স্বামীর ফ্যামিলি নিয়ে আর মিশরে স্বামী ঢুকতে পারে নাই, ঢোকার চেষ্টা করতেছে। কারণ এখন সুদানের গৃহযুদ্ধ ভয়াবহ অবস্থা। আর এই ফ্যামিলিটির বাড়ি যেহেতু একবারে সুদানের রাজধানীতে, এর জন্য বাড়ি থেকে বের হতেও পারতেছে না, চেষ্টা করতেছে। দোয়ারও হইল আল্লাহ পাক যেন তার শ্বশুর বাড়ির ফ্যামিলিটাকে ইজিপ্টে দ্রুত পৌঁছে দেন। আসলে যে মানুষ দেশ হারিয়েছেন, ঘর বাড়ি হারিয়েছেন, তারাই বলতে পারবে সেই কষ্টটার কথা। এই মাটার বয়স 80 বছর। এই 80 বছর বয়সে তার দেশ ছাড়তে হলো। নিশ্চিত অন্ধকার জেনেও মূলত প্রাণের ভয়েই তাকে দেশটা ছাড়তে হলো। আসলে মাটারে অল্প কিছু পাউন্ড সাজছিলাম, সে নিল না, সে বলল শুধু দোয়া করার জন্য। এই সুদান এক সময় বাংলাদেশের সবচেয়ে বড় পাট রপ্তানিকারক দেশ ছিল, আজ তারা অন্য দেশে বাস করে। আসলে যুদ্ধ, গৃহযুদ্ধ কখনো কোনো দিন ভালো কিছু বয়ে আনতে পারে না, এটাই তার প্রমাণ। আমার বাংলাদেশকে নিয়েও অনেক ভয় হয়। বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, আমার মাঝে মাঝে মনে হয় বাংলাদেশে গৃহযুদ্ধ লেগে যায় কিনা। আল্লাহ তুমি আমার বাংলাদেশকে যুদ্ধ, গৃহযুদ্ধ থেকে মুক্ত করো। আসলে যুদ্ধ কোনোদিন শান্তি বয়ে আনতে পারে না। মায়ের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার আইডিটি ফলো দিবেন। আর আজকেও আমরা এখানে বাপ বেটা একসাথে এসেছিলাম। এই সামনে যারা দেখতেছেন এটাই আমার ছেলে। অনেকে আমাকে প্রশ্ন করেন, একটা ভিডিও দেখি প্রশ্ন করেন আপনি কি মিশরে বিয়ে করেছেন কিনা।
এদিকে ভিজো না, এ রিজভি, রিজভি।
তাদের উদ্দেশ্যে বলতেছি, এই সামনে যাকে দেখতেছেন এটা আমার বড় ছেলে মোহাম্মদ রিজভী শেখ। আমার মূলত দুই ছেলে, আরেকটি ছেলে আছে মোহাম্মদ রিফা শেখ, তার বয়স 11 বছর, ক্লাস 6-এ পড়ে। আর আমার এই বড় ছেলে ইন্টারমিডিয়েটে পড়তো। তাকে জীবনে টাকা কামানোর কি কষ্ট এবং জীবন কি জিনিস শিক্ষা দেওয়ার জন্য মূলত আমি এই প্রবাসে নিয়ে এসেছি। প্রবাসে মূলত তাকে আমি টাকা কামানোর জন্য আনি নাই। প্রবাস কত কষ্টের এবং টাকা কামানো কত কষ্টের,
এগুলি বোঝানোর জন্যই মূলত আমি আমার ছেলেকে প্রবাসে নিয়ে এসেছি। আসলে টাকা কামানো মূল উদ্দেশ্য না। আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আর আমার ভিডিও যারা দেখেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জেনে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।